গুজরাট লবি পশ্চিমবঙ্গের সর্বনাশ করার জন্য মমতা দেবীকে শিখন্ডী খাড়া করেছিলেন। দুটি উদাহরণ, আমি আর অন্য পথে বিশেষ যাব না। গোটা ভারতবর্ষে তখন দুটো কেমিক্যাল হাব হওয়ার কথা ছিল। কেমিক্যাল হাব মানে আপনি অনেকটা এগিয়ে গেলেন শিল্পক্ষেত্রে। সেই কেমিক্যাল হাব বন্ধ করার জন্য নন্দীগ্রামে আন্দোলন শুরু হলো। আন্দোলনে কারা ছিলেন? গুজরাটের সমস্ত নেতারা, মায় মেধা পাটকার, রাজনাথ সিং সহ গুজরাট লবি এখানে ঝাঁপিয়ে পড়লেন। সিঙ্গুরের কারখানা তৈরি হয়ে গেছে, তাকে ভাঙবার জন্য গুজরাট লবি ঝাঁপিয়ে পড়লেন। মমতা সামনে রেখে তারা আমার কেমিক্যাল হাব করতে দিলেন না। কেমিক্যাল হাব গুজরাটে হয়ে গেল, গুজরাট সমৃদ্ধ হলো। আমার তৈরি হওয়া সিঙ্গুর কারখানা পাঠিয়ে দেওয়া হলো সানন্দে। আজকে সানন্দের লোকেরা বলছেন আমরা তো গ্রামের অন্ধকারে থাকতাম, আজকে সানন্দ ঝলমলে শহর এবং সেখানে বিদেশি মোটর গাড়ির কারখানা হওয়ার জন্য বিদেশ থেকে শিল্পপতিরা আসছে। এই সুযোগটা তো আমার ছিল, তাকে তাড়িয়ে দিলেন এবং আমার গ্রামের ছেলে আজকে সানন্দে যাচ্ছে শ্রম দিতে। এই গুজরাট লবির হয়ে বামফ্রন্ট সরকারকে তাড়াবার জন্য শিখন্ডী খাড়া করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের সর্বনাশ করা হয়েছে। বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিলেন তখন হঠাৎ তিনি চিৎকার করলেন, অনুপ্রবেশ, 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 সব বাংলাদেশের লোকেরা নাকি চলে আসছে পশ্চিমবঙ্গে সিপিআইএম এর হাত ধরে। পার্লামেন্টে অসভ্যতা করলেন, যেটা ওর কৃষ্টি। তৃণমূল ভাইয়েরা কিছু মনে করবেন না, আপনারা নিজেদের কৃষ্টির সঙ্গে ওর কৃষ্টি তুলনামূলক ব্যবহার করে নেবেন। পার্লামেন্টে তিনি কি অসভ্যতা করেছিলেন? আজকে সিএএ এনআরসি, অমিত শাহ কি বলছেন? অমিত শাহ বলছেন আমরা তো দিদির দেখানো পথেই চলছি, দিদি তো চেয়েছিলেন অনুপ্রবেশ বন্ধ করো, সেজন্যই তো সিএএ এবং সেজন্যই তো আগামী দিনে এনআরসি। তাহলে সিএএ এনআরসি তৈরির পেছনেও কিন্তু গুজরাট লবিকে সন্তুষ্ট করার জন্য মমতা দেবীর হাত ছিল। প্রচার যন্ত্র, প্রচার যন্ত্র মানুষের মস্তিষ্ককে বিকৃত করে দেয়। দিবারাত্রি আপনি যদি একজন সৎ মানুষকে বলেন অসৎ, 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 সবাই ভাবতে শুরু করবে তিনি অসৎ। আপনি যদি কোনো একটি মেয়ের দিকে আঙুল তুলে বলেন চরিত্রহীন, আপনি বিচার করবেন না, আপনি ধরে নেবেন মেয়েটা চরিত্রহীন। এই যে দুর্বলতা আমাদের, সেই দুর্বলতার সুযোগ নিয়ে ভারতবর্ষের প্রচার মাধ্যম পশ্চিমবঙ্গকে টার্গেট করে সেখানকে বামপন্থীদের দুর্বল করেছে। নির্বিচারে খুন হয়েছে, নির্বিচারে ধর্ষণ হয়েছে। এসব ইতিহাস আপনারা জানেন বা জানেন না, হয়তো বা আমাদের জানতে হবে। এবং তার প্রত্যক্ষ ফল কি?
চৌত্রিশ বছরের বামকে সরাবার জন্য গুজরাট লবির যে সাফল্য, দু হাজার এগারোয় শেষ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন পশ্চিমবঙ্গের বুকে, লিখে রাখবেন, গর্ব করে বলতে পারেন, দু হাজার এগারোর নির্বাচন পশ্চিমবঙ্গের বুকে শেষ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। সেখানে মমতা ক্ষমতা এলেন, যাদবপুরের মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যের মতো প্রার্থীকে হারিয়ে দিলেন। আমি তখন তার ইলেকশন এজেন্ট ছিলাম। কি করুণ অবস্থার সৃষ্টি হয়েছিল, মানুষ বোঝেননি, কেন সাময়িক উত্তেজনায় মানুষ বোঝেন না। ক্ষমতায় এসে মমতা কি করলেন? দুর্নীতি কাকে বলে এবং প্রশাসনিক ক্ষমতাকে কিভাবে দুর্নীতিতে ব্যবহার করতে হয় তার এক উজ্জ্বলতম দৃষ্টান্ত স্থাপন করলেন। তিনি প্রথম আক্রমণ করলেন শিক্ষা ব্যবস্থাকে। মনে থাকতে পারে আপনাদের, যাদবপুর বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়কে বাম আমলে আন্তর্জাতিক স্তরে পরিচিত করিয়েছিল, সেই বিশ্ববিদ্যালয়ের উপর আক্রমণ, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের উপর আক্রমণ, শুরু হয়েছিল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপর আক্রমণ, তারপর শিক্ষক নিয়োগের দুর্নীতি, টাকা দাও চাকরি নাও। আজকে ইলেকট্রাল বন্ড আসছে যে টাকা দাও কন্ট্রাক্ট নাও, এটারও তো উদ্গাতা মমতা। যাদবপুরের লোকেরা যারা মমতাকে সমর্থন করেন তারা বাড়িতে গিয়ে একটু আয়নার সামনে দাঁড়িয়ে আমার কথাগুলো ভাববেন, লজ্জা পাবেন। শিক্ষা বিক্রি, গোটা ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গের মাথা নিচু হয়ে গেল। সবাই বলেন কোন পশ্চিমবঙ্গ? ওরা বলে মধ্যপ্রদেশে ব্যাপক। আরে মধ্যপ্রদেশে তো রবীন্দ্রনাথ জন্মায়নি, মধ্যপ্রদেশে বিদ্যাসাগর জন্মায়নি, মধ্যপ্রদেশে রামমোহন জন্মায়নি, মধ্যপ্রদেশে সুভাষচন্দ্র বোস জন্মায়নি। এই পশ্চিমবঙ্গের মাটিতে যে সমস্ত মানুষ জন্মেছেন, যাদের ঐতিহ্য আমাদের চিরকাল মাথা উঁচু করে রেখেছিল, সেই রাজ্যে যখন শিক্ষা বিক্রি হয় তখন আপনি লজ্জিত হন। প্রজাতন্ত্রে আপনাকে অধিকার দেওয়া হয়েছিল ভোট দিয়ে নির্বাচিত করার। আজকে আপনি যাদের নির্বাচিত করেছেন তারা যখন দুর্নীতি করে, আপনি কিন্তু প্রকারান্তরে সেই দুর্নীতির একজন সহায়ক শক্তি হিসেবে পরিচিত হন। তা কি আপনি হতে চান? দু হাজার এগারোয় মমতা যা করলেন, দু হাজার চোদ্দোয় ক্ষমতা এসে মোদী একই কাজ করছেন। নতুন এডুকেশন পলিসি এমন করেছেন যে গরিব মানুষের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে না। জেএনইউতে স্টাইফেন্ড বন্ধ করে দেওয়া হয়েছে, বলছে গুরুকুল। আমি জিজ্ঞাসা করেছিলাম গুরুকুল বলতে আপনারা কি বোঝেন? কিছু ব্রাহ্মণ তাদের শিক্ষার অধিকার, গুরুকুল মানে দ্রোণাচার্য একমাত্র ক্ষত্রিয় সন্তানদের শিক্ষা দেবে, আর ওই নিষাদ বালক একলব্যের আঙুল কেটে নেবে, এটাই তো গুরুকুল আপনাদের। প্রজাতন্ত্র তা বলে না। আমরা তো সেই সমস্ত স্তর পার করে প্রজাতন্ত্র করেছি, আমরা তো সবাই রাজা, তাহলে আমাদের রাজার রাজত্বে কেন আমরা সবাইকে রাজা করতে পারবো না? এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের লড়াই শুরু করতে হবে। আমরা চিৎকার করছিলাম যে এরা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি হলে পরে কি হয় তা আমার কথা না। আজ থেকে দশ বছর আগে দেশের সুপ্রিম কোর্ট বলছেন যে দুর্নীতি হচ্ছে ক্যান্সার রোগ, একবার যদি দুর্নীতিকে তুমি প্রশ্রয় দাও তা ক্যান্সারের মতো সমস্ত প্রশাসনকে ভেঙে চুরে তছনছ করে দেবে, তোমার জীবনকে নষ্ট করবে। সুপ্রিম কোর্টের সাবধান বাণী আমরা কেউ শুনিনি। আমরা দু হাজার চোদ্দোয় গোটা দেশ জুড়ে এলেন মোদী সরকার। মোদী সরকার এসে কি করলেন? তিনি আস্তে আস্তে তার বন্ধু ব্যবসায়ী আদানির সঙ্গে গোপন চক্রান্ত করতে শুরু করলেন। ভাবুন তো, আর দীর্ঘ বক্তৃতা করবো না কেন, মীনাক্ষী আছে। যখন গোটা পৃথিবীতে প্যান্ডেমিক হয়েছে, হঠাৎ ঘন্টা বাজিয়ে মোদি ডিক্লেয়ার করে দিলেন যে সমস্ত বন্ধ, সব লকআউট, প্রত্যেকে ঘরে ঢুকে যান। হাজার হাজার পরিযায়ী শ্রমিক, তাদের জীবনের নিরাপত্তা নেই, তারা রাস্তায় বেরিয়ে পড়লেন। মা তার সন্তানকে কাঁধে নিয়ে, কেউ তার বৃদ্ধ বাপকে কাঁধে নিয়ে হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। এই পরিস্থিতির মুখে দাঁড়িয়ে তিনি বললেন, তোমরা এখন ভ্যাকসিন নাও। ভ্যাকসিন নিতে কেন বলেছিলেন, এটা কি ভেবে দেখেছেন আপনারা? ইলেকট্রাল বন্ডে বিজেপিকে টাকা কারা দিলেন? যারা আমার আপনার রক্তের ওপর দাঁড়িয়ে মুনাফা করেছেন তারা বিজেপিকে টাকা দিচ্ছেন। আমার আপনার রক্তের ওপর দাঁড়িয়ে বিদ্যুতের দাম বৃদ্ধি হচ্ছে, তারা মমতাকে টাকা দিচ্ছেন। এই দুর্নীতির মহাসম্মেলন হচ্ছে মোদি এবং মমতা। আমাকে অনেকেই বলেন, আমার এটা ঘটনাক্রমে দুর্ভাগ্য বা সৌভাগ্য, আচ্ছা এরা কবে জেলে যাবে বলুন তো? আমি বললাম, যাবে না। মোদি দিদি, আমি বলি মোদি ভাই, মোটা ভাই আর দিদি ভাই, এদের যে আঁতাত, সেই আঁতাতটা এত সূক্ষ্ম স্তরের, ওই নিচের তলায় বিজেপি নেতারাও বোঝেন না, তৃণমূল নেতারা তো বুঝবেনই না, কারণ তাদের কাছে তো মমতাই শেষ কথা। চুরি করলেও মমতা, ডাকাতি করলেও মমতা, ধর্ষণ করলেও মমতা, সবেতেই মমতা। তাহলে এই দুর্নীতি আজকে আমার গোটা প্রজাতন্ত্রকে ধ্বংস করে দিচ্ছে। তা আমার কি করণীয়? আমার তো অধিকার আছে। ওরা ভোট দিতে দেবে না, আপনাদের দেয় না, কিন্তু আমাকে ভোটের অধিকার প্রয়োগ করতে হবে। এটা তো আমাদের উত্তরাধিকার সূত্রে পাওয়া। এক কাঠা জমি বাপ রেখে গেলে পরে আমরা এক কাঠা জমির এক ফুট এদিক ওদিক হলে মারামারি করি। আর আমার বাপ ঠাকুরদা রক্ত দিয়ে লড়াই করে ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, মহাত্মা গান্ধী সহ হাজার হাজার মানুষ যারা ভারতবর্ষের জন্য প্রাণ দিয়েছেন, তার ফলস্বরূপ হিসেবে আমি একটা সংবিধান পেয়েছি। উত্তরাধিকারী হিসেবে আমার কি দায় নেই এই সংবিধানকে রক্ষা করার, এই সংবিধানের ইকোনমিক জাস্টিস, সোশ্যাল জাস্টিসকে পরিপূর্ণ করার? পৃথিবীর বুকে ভারতবর্ষের অর্থনীতি এমন নিম্নগামী, ভারতবর্ষের মানুষের মধ্যে আয়ের বৈষম্য এত বেড়ে গেছে যে পৃথিবীর অর্থনীতিবিদরা শঙ্কিত হয়ে পড়েছেন। এবং এ রাজ্যে বলা হচ্ছে ভাতা দেব, ভাতার টাকা আসছে কোত্থেকে? আপনি কি জানেন আপনার পকেট থেকে? পশ্চিমবঙ্গের প্রতিটি মাথা পিছু আমাদের দেনা হচ্ছে তেষট্টি হাজার টাকা। আমার যে বোনেরা ভাবছেন পাঁচশো হাজার দু হাজার পাচ্ছি, তাদের ঘাড় ভেঙে এই টাকা আদায় করা হবে। পশ্চিমবঙ্গ এত ঋণগ্রস্ত হয়েছে, যদি কোনোদিন শোনেন যে পশ্চিমবঙ্গকে বিক্রি করে দিতে হচ্ছে, বিস্মিত হবেন না। এই ঋণের টাকা কে শোধ করবে? আমরা চেয়েছি সরকারকে দিয়ে মানুষের উৎপাদন ক্ষমতা বাড়াবার, গরিব চাষি চাষ করবে। আজকে চাষিরা চাষের ফসলের দাম পায় না। ওদিকে মোদিও বলছেন চাষের ফসলের দাম দেব না, এদিকে মমতাও বলছেন। বক্তৃতায় দুজনেই খুব পারদর্শী। বক্তৃতা যখন শুনবেন তখন মনে হবে পৃথিবীতে কোনো সমস্যা নেই। মানুষ কিন্তু ক্রমশ ক্রমশ ক্ষয়িষ্ণু ক্ষীয়মান। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে গোটা ভারতবর্ষ চাইছে যে আমরা বামপন্থীদের চাই। বামপন্থী ছিল বলেই একশো দিনের কাজ, এই একশো দিনের কাজ যখন মনে এলো তখন বলি এ নিয়ে কত নাটক হচ্ছে। হঠাৎ ভাইপো বললেন আমরা কেন্দ্রের কাছে একশো দিনের টাকার জন্য ট্রেনে করে দিল্লি যাব। দিল্লি গেলেন, রাজঘাটে গিয়ে অসভ্যতা করলেন, ছবি উঠলো, খুব প্রচার হলো। সেখান থেকে ফিরে এসে রাজভবনে বিক্ষোভ করলেন, জীবনে যা কখনো কেউ করা যা হয় না করলেন। টাকা কই? টাকা তো আসছে না। আমি মামলা করলাম, বললাম টাকা দাও। কেন্দ্রীয় সরকার বলল, টাকা কাকে দেবো? এ তো সব চুরি করেছে, হিসেব নেই, কার টাকা দেবো? তোমরা বলো। আমরা তো কাজ করেছি, আমরা যারা শ্রম দিয়েছি আমাদের টাকা কে দেবে? এ টাকা দেওয়ার দায়িত্ব আইনত রাজ্য সরকার আমাদের টাকা দিক, তারপর তুমি তার সঙ্গে বুঝে নাও। এলো না টাকা। দিদি বললেন আমি যাচ্ছি মোদির সঙ্গে দেখা করতে। প্রধানমন্ত্রী গেলেন, ঘুরে এসে বললেন প্রধানমন্ত্রী বলেছেন অফিসারদের সঙ্গে কথা বলে নিন। নির্লজ্জ বেহায়া, নিজের আত্মসম্মান বোধ নেই। একজন মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলছেন অফিসাররা বসে ঠিক করবেন, তাহলে আপনি কি করতে গিয়েছিলেন? নাটক করতে, মানুষকে বোকা বানাতে? আমরা আদালতে বলেছি, আদালত বলেছে আমরা রাজ্য সরকারকে বিশ্বাস করি না। তারা বলছেন আমরা কমিটি করে দেব। আদালতে একটু সময় লাগছে, সেই ফাঁকে তিনি বললেন আমি সব টাকা দিয়ে দেব। তো এতদিন দাওনি কেন? সরকারি কর্মচারী, তাদের ন্যায্য পাওনা দিয়ে হাইকোর্ট ছবার তার রায় দিয়েছে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেলেন, ন্যায্য পাওনা সেটাকে স্বীকার করে নিতে কষ্ট। অথচ বিজ্ঞাপনে আপনারা রোজ দেখবেন খবরের কাগজে বিজ্ঞাপনে মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে আর দেশ জুড়ে প্রধানমন্ত্রীর ছবি দিয়ে, জানেন কত কোটি টাকার বিজ্ঞাপন হয়? কেউ তো উল্টোও দেখেন না, ভাবেনও না, কেন ভাবতে দেয়া হয় না। সন্ধ্যেবেলা আপনি টেলিভিশনে গেলে এই দিদি বলেছেন ওই সিরিয়াল দেখুন, খবর দেখবেন না। আর খবর মানে এক ঘন্টা ঝগড়া, চূড়ান্ত ঝগড়া, কে কি বলছেন, কেন বলছেন, কি উদ্দেশ্যে বলছেন কিছুই বুঝবেন না, খালি ঝগড়া। আর আপনারাও ভাববেন এ তো ঝগড়া, এ আমার দেখে কি হবে। বন্ধু, আমাদের ভাবতে হবে। যদি আমরা আমাদের পূর্বজদের সম্মান করি তাহলে আমাদের তার প্রতিদান দিতে হবে। ভোট বাক্সে যেতে হবে, নির্দিষ্টভাবে ভোট দিতে হবে, মাথায় রাখতে হবে আমাদের লক্ষ্য হচ্ছে অর্থনৈতিক ন্যায়, সামাজিক ন্যায়, যা একমাত্র বামেরাই করতে পারেন। এবং পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরে বামেরা এই দৃষ্টান্ত রেখে গেছে, যতই ওরা চেঁচাক না কেন, চৌত্রিশ বছরে কোনো বামফ্রন্টি নেতাকর্মীকে ঘুষ নেওয়ার জন্য জেলে যেতে হয়নি। কেন ঘুষ নিলেন? মুখ্যমন্ত্রী দু হাজার উনিশের নির্বাচনের আগে যারা বিক্ষোভ করছে সেখানে গিয়ে বললেন কোনো চিন্তা নেই তোমাদের, আমি পার্থদাকে বলে দিয়েছি, পার্থদা একটা কমিটি করে দেবে, কমিটি হয়ে গেলে তোমার চাকরি পেয়ে যাবে। পার্থদা কমিটি করলেন, তিন চারজনকে দিয়ে চাকরি হলো। সাধারণ ছেলেরা দেখলে আরে যারা চাকরি পেয়েছে তারা তো আমার থেকে ন্যূনতম যোগ্যতার, তারা চাকরি পেলো কি করে? মামলা হলো কোর্টে, ওরা গাল দেন। সব মিটিংয়েই বলবেন ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সব কিছু গণ্ডগোলের নায়ক, সে সব নিয়োগ আটকে রেখেছে। আমার যে এত ক্ষমতা আমি জানতাম না, আমি সব নিয়োগ আটকে রাখতে পারি। দুর্নীতি করলে নিয়োগ আটকাবেই। আদালতের কাছে যদি আমরা এটা হাজির করতে পারি দুর্নীতি হয়েছে, তুমি চাইলেও তো নিয়োগ হবে না। এবং যখন এই তদন্ত হলো, পার্থর বাড়িতে গিয়ে কত টাকা পেলেন? কোন পার্থ? আমার বন্ধু পার্থ, তাকে আমি চিনতাম কলেজ জীবনে, সে তো এরকম ছিল না। তার অধঃপতন হলো কেন? ছেলেবেলায় পড়েছি না, ওই সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। বেচারা পার্থ ওই অসৎসঙ্গ পড়ে তার সর্বনাশটি করেছেন। শুধু পার্থ কেন, সবাই, বোর্ডের প্রেসিডেন্ট, স্কুল সার্ভিস কমিশনের প্রেসিডেন্ট সহ সব দুর্নীতিতে আকণ্ঠ ডুবে আছে। লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছে। আমি একজন তৃণমূলের শুভানুধ্যায়ীকে বলেছিলাম, এত দুর্নীতি হয়েছে, সরকার তো চাকরিগুলো বাতিল করে দিতে পারে, পুনরায় চালু করতে পারে, কেন মামলা করতে হবে? সে আমাকে হাসতে হাসতে বলল, বুঝতে পারছেন না, এই সব চাকরি বাতিল যদি সরকার করে তাহলে গ্রামে গ্রামে প্রতিদিন এক হাজারটা করে এফআইআর হবে, কত লোকের যে পিঠের চামড়া উঠে যাবে তাতে আপনি বোঝেন না, সেই জন্য আপনি শুধু এসব কথা বলেন। দুর্নীতি করে এত ভয়ে তারা রয়েছে। আজকে দুর্নীতি দেশ জুড়ে, নির্বাচনী বন্ড, দীর্ঘ বক্তৃতা করব না, প্রত্যেকে পড়ছেন, সব তথ্য বেরোয়নি। তথ্য আটকাবার জন্য মোদি আপ্রাণ চেষ্টা করেছে। আজকে যে তথ্য প্রকাশিত হচ্ছে তা হচ্ছে এই যে শুধুমাত্র বিজেপি এবং তৃণমূল দুটি দুর্নীতিগ্রস্ত দল সবচেয়ে বেশি টাকা পেয়েছেন ওই দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ীদের দ্বারা। যে ব্যবসায় ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে কথা বলে শ্রমিকদের বেতন বাড়াচ্ছে না, সে কিন্তু তার যে পরিমাণ পুঁজি তার থেকে দশ গুণ টাকা দান করছে। কোত্থেকে আসে বলুন তো?
শ্রমিকদের বঞ্চনা করার জন্য। আর মমতা বলেছেন শ্রমিকরা ধর্মঘট করতে পারবে না, শ্রমিকদের ধর্মঘট করার অধিকার নেই। মালিকরা খুব খুশি, মালিকরা বলে আমি তো এরকম চিফ মিনিস্টার চাই বিকাশবাবু, যাতে কেউ ধর্মঘট করতে না পারে, তাই তাকে টাকা দিচ্ছেন। সেই টাকায় তারা লালিত পালিত হচ্ছেন। ওই টালির চালাটা হচ্ছে বাহানা। এই টালির চালার পেছনে যে কত কোটি টাকার দুর্নীতি হয়েছে তা আগামী দিন যদি তথ্য প্রকাশিত হয়, এবং হবেই, আমরা বেঁচে থাকলে এই তথ্য প্রকাশিত করে ছাড়ব। এবং প্রজাতান্ত্রিক যে অধিকার, সে অধিকার আপনারা প্রয়োগ করুন, সঠিক সরকার নির্বাচিত করুন, এই সমস্ত কেলেঙ্কারি উদ্ভাসিত হবে। পশ্চিমবঙ্গের জনগণ একটি সুশাসিত ব্যবস্থার মধ্য দিয়ে আবার ভারতবর্ষের কাছে নিজের গর্ব এবং নিজের উচ্চকণ্ঠে বলতে পারবে, আমি সেই বাংলার, যে বাংলায় বিদ্যাসাগর, যে বাংলায় রবীন্দ্রনাথ, যে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বোস, রামমোহন রায় জন্মেছেন, সেই বাংলার প্রতিনিধি।